আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে পিৎজা রেসিপি করে দেখাবো। তো এই তো চলুন সুন্দর পিৎজাটা শেয়ার করি। তো এখন প্রথমে কিছুটা ইস্ট, এখানে পরিমাণ মতো এক চামচের মতো ইস্ট আমি প্রথমে কুসুম গরম পানি দিয়ে এই ইস্টটাকে প্রথমে সেট হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ। তো এর মধ্যে কিছুটা পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর অল্প কিছুটা লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়ে এখন ইস্টটা সেট হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতো ময়দা দিয়ে এখন একটা সফট একটা ডো করে নিতে হবে। তো এখানে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, তো ভাবলাম ভিডিওটা একটু শর্ট করার জন্য তো ময়দাটা সুন্দর মতো আমি ময়ান করে নিচ্ছি। তো আপনারা সুন্দর করে বুঝে নেবেন। তো এই তো ময়দাটা আমি ভালো করে একটু সফট করে ময়ান করে নিলাম। তো নিয়ে এখন পিজার যে অল্প কিছুটা চিকেনের মাংস নিলাম, আমি কিছুটা বাটার দিয়ে এই মাংসটাকে ভেজে নেব। তো এখানের মধ্যে কিছুটা মরিচ গুঁড়া, অল্প আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ। এই যে গোলমরিচ, আমি আসলে এই মেশিনের ভিতর গোলমরিচ, তো আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে কিছুটা লবণ দিয়ে ভালো করে আর কিছুটা সয়া সস দিলাম। দিয়ে এখন মশলাটাকে মিক্স করে সবগুলা দিয়ে এখন মিক্স করে এখন অল্প কিছুটা বাটার দিয়ে, যাতে পিজাটা অনেকটা সুঘ্রাণ হয় আর অনেক ভালো লাগে খেতে, তো এই জন্য এই অল্প কিছুটা বাটার দিয়ে ভেজে নেব। তো আপনারা বাটার না থাকলে আপনারা তেলটা দিয়েও বানাতে পারেন। তো আসলে পিৎজা কিন্তু আমরা বাহির থেকে যে পিৎজাগুলো খাই, আমাদেরকে কিন্তু অধিকাংশ সময় তারা কিন্তু বাটার দিয়েই সব কিছু করে। তো আমরা ঘরোয়াভাবে করতে চাইলে আমরা তেল দিয়েও করতে পারি। তবে আমার মনে হয় যে যারা অরিজিনাল পিৎজার স্বাদটা পেতে চান, তো বাটার দিয়ে এভাবে ফ্রাই করে খেলে অনেক ভালো লাগে। তো একদম মনে হয় যে বাহিরেরই। তো এই তো এখন মাংসটা ভাজা হয়ে গেছে, একদম জুসি জুসি করে ভেজে নিলাম। তো এখন এই যে ডোটা দেখেন, আর আমার পিৎজার ডোটা কিন্তু তেমন একটা ফুলেনি, তো ভাবলাম ইনস্ট্যান্ট পিৎজা ফুলার তো প্রয়োজন নাই। অনেক সময় দেখা যায় যে ভালো হলে অনেক সময় ফুলে না, তো আমি বেশিক্ষণ রাখিও নি, শর্টকাট সময় রেখেছিলাম। তো এখন আমি পিৎজার এই যে রুটিটা, এই রুটিটাকে একদম খাটের উপরে রেখে বেলে নিচ্ছি। তো বাকিটা আমি হাত দিয়েই করব, যেহেতু পিৎজার রুটিটা অনেক সফট ছিল, তো আমি তেমন একটা শক্ত করে বানাই। আর পিৎজার ডোটা কিন্তু শক্ত করে বেলতে হয় না, আসলে কিছুটা নরম নরম ফ্লাফি ফ্লাফি রাখা লাগে। তো এই তো আমি এখন হাত দিয়ে এটাকে চতুর্পাশে একদম সব কিছু একদম রুটিটাকে বেলে নিচ্ছি। নিয়ে যে তাওয়াটাতে বসাবো এই তাওয়াটা এনে তারপরে এই তাওয়ার মধ্যে যে তাওয়া সেট করব এই তাওয়াটা এনে তারপরে এই রুটিটাকে এই তাওয়ার মধ্যে উঠিয়ে নেব। তো যারা আমার ভিডিও দেখেন প্লিজ প্লিজ অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমি যে তাওয়াতে পিৎজাটা সেট করব, এই তাওয়াতে এই রুটিটা নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এটাকে চতুর্পাশে আরও সুন্দর করে একটু মসৃণ করে আর কাঁটা চামচ দিয়ে এটাকে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। তো এখন আমি কিছুটা সস বানিয়ে নেব। এর মধ্যে কিছুটা টমেটো সস, চিলি সস আর কিছুটা চিলি ফ্লেক দিয়ে সব কিছু দিয়ে আর দিয়ে দিব ক্রাশ করা গোলমরিচ আর কিছুটা ওরেগানো। আর ওরেগানোটা পিৎজার মধ্যে ব্যবহার না করলে পিৎজার যে অরিজিনাল স্বাদটা এটা পাওয়া যায় না। তো কিছুটা গোলমরিচও ক্রাশ করা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই সসটাকে মিশিয়ে নেব। আর এই সসটা পিৎজার উপরে না দিলে কিন্তু পিৎজাটা কিন্তু আপনারা খেতে ভালো লাগবে না। তো এই সসটা দিতেই হবে। তো পাপরিকা ছাড়া, যারা পাপরিকা দেবেন না, তো আমি পাপরিকা এখানে ব্যবহার করিনি, লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আসলে চিলি ফ্লেকের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জাল থাকায় তো পাপরিকা না দিলেও চলে। তো এই তো এখন আমি ভালো করে পিৎজার উপরে এই সসটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর নিয়ে এখন পছন্দ মতো যারা জাল খাবেন জাল, আর আমার কিন্তু বাসাতে এই জাল জাল পিৎজাটাই ভালো লাগে। তো এখানে কিছু পেঁয়াজের কলি আগে রেখে দিচ্ছিলাম। তো এখানে সব কিছু দিয়ে এখন পছন্দ মতো ক্যাপসিকামগুলা দিয়ে আমি সব কিছু সাজিয়ে সুন্দর করে একদম পছন্দ মতো চিজ, আসলে চিজও আপনাদের উপর নির্ভর করে, আপনারা বেশি খেতে চাইলে বেশি দেবেন, কম খেতে চাইলে কম দিবেন। তো পিৎজাটা বানাতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি চেষ্টা করেছি আর সুন্দর মতো দেখানোর, আর ভিডিওটা অনেক লম্বা হয়েছিল, তো আমি কিছুটা কেটে তারপরে শর্ট করে দিয়েছি। তো আপনারা বাসায় বানালে অবশ্যই বুঝতে পারবেন আসলে কতটা সময় নিয়ে করতে হয়। তো এখানে আমি ভেজে রাখা মাংসগুলোও দিয়ে দিলাম, দিয়ে উপরে উপরে সব কিছু দিয়ে চিজটা দিয়ে উপরে আবারও ভালো করে কিছুটা ওরেগানো সব কিছু দিয়ে তারপরে এটাকে চুলাতে বেক করে নিলেই আর মজার পিৎজাটা রেডি হয়ে যাবে। তো বাসায় বানানো পিৎজাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার, আমি প্রায় সময় বানিয়ে খেয়ে থাকি। তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। পিৎজাটা কত সুন্দর হয়েছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।